Good morning, শুভ নববর্ষ। শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে হচ্ছে 10টা। তো আমার পুজো করা হয়ে গেছে, এইমাত্রই পুজো করে উঠলাম। আর গোপালকে আজকে একটা নতুন জামা পরিয়েছি, দেখাবো আপনাদের। তো আর আজকে হচ্ছে গিয়ে রবিবার, তো একটুখানি ঠাকুরের ভোগ করছি জানেন, মানে গোপালের জন্য আর কি। ইচ্ছে হলো এমনি, কোনো কিছু কারণ নেই, ইচ্ছে হলো বছরের শুরু, নতুন বছর, একটুখানি গোপালকে ভোগ দিই। সব সময় তোকে দুধ ভাত খাইয়েই রেখে দিই, যেদিন নিরামিষ থাকে সেদিন ওকে খাওয়াতে পারি। তাই ভাবলাম যে রান্না শুরু করার আগে ঘর তো ফাঁকা আছে, এখন আমি একাই রয়েছি ঘরে, ওরা তো সব বেরিয়ে গেছে, তাহলে একটুখানি গোপালের জন্য ভোগ করে নিই চট করে, নিয়ে তারপরে রান্না শুরু করব। আর ডাক্তার সাহেব তো আজকে অনেক ফিরিস্তি দিয়েছে রান্নার। আমি বলি দেখো অত কিছু করতে পারবো না, এক তো ঠাকুরের ভোগ করবো, তারপরে আবার অত কিছু করবো না, না তুমি যেমন পারো তেমনি করো। বলে কি পনির আনবো, পনির দিয়ে যাবো। আমি বলি বাবা আমি আর পারবো না এখন, রাত্রেবেলায় হবে ওসব। দিয়ে তো এই একটু গোপালের ভোগ করে এসে একটুখানি বসেছি আর কি। দিয়ে এখনও আমাদের নিজেদের রান্নাটা শুরু করিনি, নিজের হাতে করি তো সব সময় সম্ভব হয়ে ওঠে না, যতটা পারি চেষ্টা করি দৌড়ে দৌড়ে করার আর কি। আর ওই একটাই তো গ্যাস, ওটাই মুছে মুছে সাবান জলে ধুয়ে ধুয়ে ঠাকুরের জন্য রান্না করি, আবার ওতেই আবার নিজেদের জন্যেও রান্না করি। জায়গাও তো নেই, বললাম না আমার মায়ের মতন যদি আমার একটা ঠাকুর ঘরের সঙ্গে রান্নাঘর থাকতো তাহলে একটা কথা ছিল, তো ঠাকুর ঘরই নেই তার রান্নাঘর, এই হচ্ছে কথা। তো যাই হোক, ওই সাবান দিয়ে ধুয়ে মুছে নিয়ে ওতেই ঠাকুরের ভোগ করেছি এবং করিও। দিয়ে এই একটু বিশ্রাম নিয়ে আবার যাব রান্নাঘরে। তো চলুন, নতুন বছর আমাদের সবার আনন্দে কাটুক, ভালো কাটুক, এই কামনা করে আজকের দিনটা শুরু করলাম। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এই যে আমার গোপাল, এই যে দেখুন, এই আমার গোপাল, এই যে কাছ থেকে দেখিয়ে দিলাম আপনাদের। আজকে কমলা রঙের নতুন জামা পরিয়েছি, দেখুন কেমন করে সাজিয়ে দিয়েছি, চান টান করিয়ে, ভালো লাগছে না দেখতে? এই যে দেখুন, একটা দোলনা কিনবো ভাবছি ওর জন্যে জানেন। আমার ডাক্তার সাহেব আবার বলেন কি না না, যেখানে আছে ওখানেই থাক, দেখি কি করি। তো এই যে আমার গোবিন্দ, আর সবাইকে একবার দর্শন করে নিন। ওই যে আমার ভোলানাথ, ওই দেখুন, এই আমার কানাই, এই যে এই আমার কানাই, আর ওই যে মা লক্ষ্মী। এই যে সবাইকে জলখাবার দিলাম এখুনি, ফল মিষ্টি দিয়ে চান করিয়ে ফল মিষ্টি দিয়ে জলখাবার দিয়ে গেলাম সবাইকে। এই যে দেখুন,
ছিলেন সকালবেলায়, জানেন তো, তখন আমি চান করতে যাচ্ছি, মা এসছে, ওই ঠাকুর থানে মা আসে তো পুজো দিতে, এসেই গুটি গুটি পায়ে এসে আমার কাছে আসে, এসে সব খোঁজ খবর নেওয়া দেওয়া গল্প করা এসব হয় আর কি। তো তখন ডাক্তার সাহেবও ঘরে ছিলেন। তা মা এসছে, আসতে আমি বলি যে এখনও চান করিনি, প্রণাম করব বলে আমি বলি আচ্ছা দাও প্রণামটা করি। বলে কি না আমি প্রণাম নেবো না। আমি বলি কেন নেবে না কেন? বলে যে না তুমি এখানে আমাকে প্রণাম করবে না, উপরে যাবে। আমি বলি কেন, উপরে গেলে তুমি কি আমাকে কিছু বড় গিফট টিফট দেবে নাকি? তাহলে বলো উপরে যাচ্ছি। তো হাসছে। আমি বলি কেন এখানে প্রণাম করবো না কেন, এখানে প্রণাম করলে কি দোষ আমার ঘরে? বলে না আমি এখানে প্রণাম নেবো না, তুমি উপরে যাবে, তুমি উপরে যাও না। আমি বলি কেন, এটা কি তোমার ঘর নয়? আমি কি রাস্তায় দাঁড়িয়ে তোমায় প্রণাম করছি? হ্যাঁ এটা কি তোমার ঘর নয়? আমাকে সবসময় উপরে গিয়েই প্রণাম করতে হবে, উপরে গিয়েই সব কাজ করতে হবে কেন? নিচে করলে কি হয়? বলে আমি বলি বসো এখানে চুপ করে, বলতে চুপ করে বসলো। বসার পরে আবার বলেন ডাক্তার সাহেব বলছে মিষ্টি খাবে? দুজনেই প্রণাম করলাম। তারপরে যিশু কোথায় খোঁজ করলো, বলে যে একটু নতুন বছরে নতুন প্রথম দিনে একটু মুখটা দেখে যেতাম। আমি বলি সে ঘুমাচ্ছে যাও। তা গেল না, চেয়ারে বসলো, বসে আমাদের সঙ্গে গল্প টল্প হচ্ছে। তারপরে আবার ডাক্তার সাহেব বলে মা মিষ্টি খাবে? বলে না মিষ্টি খাবো না। আমি কালকে ভালো বিস্কুট এনেছি দাও না মাকে। বলতে বলে হ্যাঁ আমাকে বিস্কুট দে। বলে সেই বিস্কুটগুলো, ওই বেকারি বিস্কুটগুলো না আমাদের বাড়িতে সবার পছন্দের, সবাই খায়, খুব ভালোবাসে। তা সেই বিস্কুট দিল, দিয়ে ছেলের সাথে গল্প হচ্ছিলো, আমি আবার তখন চান করতে গেলাম। বলে শোনো তোমার সাথে কথা আছে। আমি বলি কি? না তুমি এগরোল খাও তো? আমি বলি হ্যাঁ খাই, কেন? না আজকে নববর্ষে আমি ঠিক করেছি বাড়ির সবাইকে আমি নিজে একটা করে এগরোল খাওয়াবো। আমি বলি উড়ি বাপ রে, এ তো বিশাল ব্যাপার। তারপর ডাক্তার সাহেব বলছেন কে আনবে, কে আনবে, কে টাকা দেবে? বলে আমার টাকা। কে টাকা দেবে মানে? বলে কে এনে দেবে? বলে সে আমার লোক আছে, তুই চুপ কর, তুই খাবি তো? বলে হ্যাঁ খাবো। তা বলে ঠিক আছে। বলে তুমি মনে রেখো কিন্তু আজকে কিন্তু রাত্রেবেলা আমি সবাইকে এগরোল খাওয়াবো। আমি বলি আচ্ছা খাবো, খুব ভালো। মা আগে আগে দিত জানেন তো, পুজোর সময় সবাই মানে আমাদের দুই বউকে একটা না একটা কিছু দিতই, হয় একটা রুমাল নয় একটা ব্লাউজ, দুই বউকে দুটো ব্লাউজ এরকম কিনে দিত, নয় সুন্দর সুন্দর রুমাল কি টাওয়েল রুমাল যেগুলো দুজনকে দুটো, মায়ের যেমন ক্ষমতা সেরকম দিত। কি হয়তো হাতে 100 টাকা দিল, আমাদের দুই বউকে দুটো 100 টাকার নোট, মা আগে আগে এরকম দিত। তাই আজকে আবার এসছে, এসে বলছে। আর সকালবেলাতে আজকে আমাদের সেই নার্সিংহোমে কাজ করে যে মাসি, সে এসেছিলো। তাকে অনেক দিন ধরেই ডাকছি। হ্যাঁ, ডাক্তার সাহেব সে আমাকে বলেছিলেন, বলে যে মাসিকে পাঠাবো, আমি হ্যাঁ পাঠাও। তা ওর জন্যে আমি আমার নিজের দুটো পরা, একটা পরা শাড়ি আর একটা নতুন শাড়ি এই রেখে দিয়েছিলাম। ওই পুজোর সময় হোক, পয়লা বৈশাখে হোক, আমি ওকে দিই। তা সে আসেই না, সময়ই পায় না, সময়ই পায় না। তা আজকে হঠাৎ ভোরবেলা, তখন কটা হবে, ওই 7:30 8টা এরকম সময়, তখন দেখি এসছে। এসে তো প্রণাম করছে। আমি, তুমি আমায় প্রণাম করো না, আমি তোমার থেকে কি, তুমি আমার থেকে বড় না? বলে না, সম্পর্কে তো তুমি বড়। কিছুতেই শুনলো না। দিয়ে ডাক্তার সাহেবকেও প্রণাম করলো, আবার আমাকেও প্রণাম করলো, জানেন। আমি বলি না না প্রণাম করো না মাসি, তুমি আমাকে প্রণাম করো না। তখন ডাক্তার সাহেব বলছে আচ্ছা করুক না, সে যদি প্রণাম করতে চায় করুক, তোমাকে মান দিচ্ছে দিক না। তা আমি বলি যা যা পারিস কর, বলে শাড়িটা দিলাম। ডাক্তার সাহেব আবার মিষ্টি দিলেন হাতে, দিয়ে খুব খুশি হয়ে আমার মাসি গেল। বছরের প্রথম দিনে না এগুলো খুব ভালো লাগে জানেন তো। বেশি কিছু আনন্দ হইচই হুল্লোড় আমার দরকার নেই, এইটুকু পেলেই আমি যথেষ্ট। সবাই মিলে ভালো থাকুক, হাসি খুশিতে থাকুক, গোটা বাড়ি বেশ হাসবে, ঝলমল করবে, ইয়ার্কি ফাজলামি করবে, হইচই করবে, আমার এটাই ভালো লাগে, বুঝলেন তো। কী কী রান্না করলাম একবার দেখাই। অনেক কিছু রান্না করেছি আজকে, টুকটাক টুকটাক। এই যে এঁচোড়ের তরকারি আলু দিয়ে ওদের, আর আমার জন্য তো আলাদা করে করেছি। আর এই যে এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া, মাসি সে অনেকগুলো কুমড়ো ফুল দিয়েছিল তো সেটা। আর এটা হচ্ছে মুগ ডাল করেছি, এটা চিকনি শাক দিয়ে মুগের ডাল করেছি আজকে। আর এটা হচ্ছে আমার জন্যে এঁচোড়ের তরকারি। আর এইখানে হচ্ছে যিশুর আচার, সেদিন রিলায়েন্স থেকে নিয়ে এসছে মিক্সড আচার। আর এখানে হচ্ছে এই যে ডিম সেদ্ধ, তিনজনের জন্যই ডিম সেদ্ধ, কারণ মাছের মাসিকে খবর দিতে পারিনি, তাদের এখন ঈদ শেষ হলো, তারপরে চড়ক গেল, তারপরে আজকে নতুন বছর, সে মাসি এখনও বসেনি। আর আমার কাছে তো ফোন নাম্বার নেই, ফোন নাম্বার আমি রাখিনি, যে জন্যে আমি ফোন করতে পারিনি। সেদিনকে গিয়ে ঘুরে এসছি, মাসি বসেনি। তো যাই হোক, আর গোপালের ভোগ রান্না করে সে গোপালের কাছে রেখে এসছি, সেটা এখন তো দেখাতে পারবো না, চান টান করেই আবার করে যখন গোপালকে অন্ন নিবেদন করব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন আমার গোবিন্দকে অন্ন নিবেদন করলাম আজকে। এই তো গোবিন্দকে তো সকালবেলায় দেখিয়েছি, এই যে অন্ন নিবেদন করলাম। যতটা পেরেছি দৌড়ে দৌড়ে ততটা করেছি, যা কিছু বানিয়েছিলাম সবটুকুই ওকে নিবেদন করে দিয়েছি, বুঝলেন। এই দেখুন, এই যে এসে একটু বসলাম, মানে পা দুটো ব্যথা হয়ে গেছে জানেন তো। যাই হোক, গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে 7:15, এইমাত্র ফিরলাম বাড়িতে। একটু ওই পয়লা বৈশাখের সব নেমন্তন্ন রক্ষা করতে গেছিলাম। তা সেই যিশুকে তাই বলছিলাম যে আজকে তো সব টোটোগুলো বন্ধ করে দিয়েছে, একদিক থেকে ভালোই হয়েছে। ওই একটা দুটো টোটো দেখলাম ওই আশ্রম পাড়ার ওই দিক থেকে ঘুরে ঘুরে যাচ্ছে, আর এইরকম শহরের উপর দিয়ে এই ভীমার বাজারের ভেতর দিয়ে সমস্ত টোটো বন্ধ। আর এই ভীমার বাজার দিয়ে আমাদের গৌরীশঙ্কর মোড়ের গলিটা দিয়ে যত সোনার দোকান, তো তা সেই যিশুকে এখনই বলছিলাম যে ভিড় কাকে বলে দেখিয়ে দিল তমলুক আজকে। ওরে বাপরে, আগের বছরেও এত ভিড় ছিল না জানেন তো, বাপরে বাপ। তবু তুলনায় মেছো বাজারটা আজকে ফাঁকা, সেপাশে অত সোনার দোকান তো নেই। উফ, আমার কিন্তু কোনো দোকানেই ধার বাকি নেই, শুধু নেমন্তন্ন রক্ষা করতে গেছিলাম, সব কার্ড দিয়ে গেছিলো। এবার নেমন্তন্ন রক্ষা করতে না গেলেই নয়, অ্যাটেন্ড না করলেই নয়, বারবার করে বলে গেছে সব, সেই জন্যে সব। তাও দুটো দোকানে যেতে পারিনি, আর পারলাম না, এত ভিড় না, একদম পুরো এই পর্যন্ত ভিড়, সে মানে আমি আর যেতে পারলাম না। পরে যাব, পরে একদিন গিয়ে দেখা করে আসবো, সম্ভব নয়। তাও মানে 3-4টে দোকান অ্যাটেন্ড করে এসেছি। বললাম তো কোনো দোকানেই আমার ধার বাকি নেই যে টাকা দিতে হবে, এ করতে হবে, ওসব কিছু নয়। জাস্ট মানে আমি ওসব দোকানগুলোর খদ্দের, সেই জন্যে মানে কার্ড দিয়ে নেমন্তন্ন করে গেছিলো। উফ, তারপরে যাওয়ার সময় ভাবলাম সে ভিড় মানে চলাফেরাই করা যাচ্ছে না, তো টোটো তো দূরস্থ, আর সব বাইক নিয়ে বেরিয়ে পড়েছে, বাচ্চা বাচ্চা মেয়ে থেকে শুরু করে সব বয়স্ক মহিলা সমস্ত সব সেজে গুজে বেরিয়ে পড়েছে। বাপরে ভিড়, ও চলাই যায় না। তাও তো আমি ওর মধ্যে দিয়ে কোনো রকমে এগোলি ওগলি সেগলি করে করে গেছি। গিয়ে তারপরে তো যাওয়ার সময় ভাবলাম আচ্ছা ঠিক আছে হেঁটে হেঁটে চলে যাই, দেখতে দেখতে চারিদিক ভালো লাগবে, চারিদিকে কেমন প্যান্ডেল করেছে সাজিয়েছে, দেখতে দেখতে যাব, আসার পথে টোটো ধরে নেবো। কোথায় কি, ওরে বাপ রে বাপ, লাস্টে তো এসে আমার মানে মাঝপথে এসে আমার শরীর খারাপ লাগছিলো, তখন মনে হচ্ছে একটা টোটো এলে নেনে ভালো হতো। আবার ডাক্তার সাহেব আবার বলেন যিশুকে নিয়ে যাও, যিশু ওর মধ্যে বাইক চালাতে পারে কখনো, বাপ রে। যাই হোক, আসার পথে একটুখানি ফল শেষ হয়ে গেছিলো, আমারই ফল শেষ হয়ে গেছিলো, সেই সব কিনে টিনে নিয়ে তারপরে হাঁটতে হাঁটতেই চলে এলাম। আজকে তো আর উপায় নেই, দিয়ে চলে এই একটু মিনিট পাঁচেক হলো একটুখানি বসেছি আর কি। তো প্রায় 3-4টে দোকান অ্যাটেন্ড করে এলাম, আরও 2-3টে দোকান বাকি রইলো। সে পরে আমি ওদের ফোন করে দিয়েছি, ভাই আজকে দেখ যেতে পারছি না, পরে গিয়ে দেখা করে আসবো, ঠিক আছে, আমার মিষ্টিটা রেখে দেবে। তা হাসছে, বলে হ্যাঁ গো বৌদি কালকে তোমার বাড়ি পৌঁছে দেবো। তো এই আর কি, ভালোই হলো, একটু বাইরে হাঁটাও হলো, ঘোরাও হলো। আর এই যে নতুন জামা পরেছি, এই কুর্তিটা আপনাদের কালকে দেখালাম তো, সেটা পরে নিয়েছি। কিন্তু কি জানেন, কুর্তিগুলো না সব গায়ে এত ঢিলা হয়ে গেছে, মানে আমি ভাবছিলাম ঘরে বসে আছি আমি মোটা হয়ে যাচ্ছি, কিন্তু না, কুর্তিগুলো গায়ে এত ঢিলা হয়ে গেছে না। আর এসব কুর্তি কোন দোকানে মারতে দেবো, কার কাছে ইয়ে করতে দেবো, ঠিক করতে দেবো, ওই নিজে নিজেই মানে হাতে সেলাই করে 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 নিচ্ছি। প্রত্যেকটা কুর্তি মানে গায়ে ঢলঢল করছে, কি বিচ্ছিরি লাগছে।
এই যে এটা পড়েছে না, এটাও এখন খুলে নিয়ে হাতে সেলাই করতে হবে, গায়ে মারতে হবে, খুব ঢিলা হয়ে গেছে। যাই হোক, চলুন তাহলে এবার গাটা ধুই ধুয়ে সন্ধ্যা টন্ধা দেখাই, তারপর চাটা খাবো।
চা করতে চলে এসেছি, তো আমি একাই খাবো, কারণ হচ্ছে মা তার নাতিদের উপরে ডেকে নিয়েছে, নিয়ে সব এগরোল খাওয়া হচ্ছে। সেই যে সকালবেলায় বলে গেছিল না যে সবাইকে এগরোল খাওয়াবে, তা সেই সন্ধ্যাবেলায় সব এনে সবাইকে খাইয়েছে জানেন। আর আমি প্রথমে বলেছিলাম যে হ্যাঁ খাবো, তারপরে চিন্তা করে দেখলাম যে না বাবা, ওইসব অত ময়দা আর ওর মধ্যে ওইসব মিষ্টি সস টস মেশানো থাকে, আমার দরকার নেই। আমি বলি মা আমি খাবো না। তারে বিকেল তখন 4টে 4:30, তো এরকম সময় ফোন করেছে আমাকে হঠাৎ মা, বলে যে তুমি এগরোল তাহলে খাবে না? আমি বলি না গো মা আমি খাবো না। আর বলে তাহলে কি খাবে বলো? আমি বলি কিচ্ছু খাবো না। বলে না ওরম করলে হবে না, বাড়ির সবাই খাচ্ছে, তুমি বলো তুমি কি খাবে, আমি সেটাই আনাবো। তখন আমি বলি আচ্ছা ঠিক আছে, আমাকে একটা ফিশ ফ্রাই এনে দিও। তো সেই আমার জন্যে ফিশ ফ্রাই আর বাড়ির সবার জন্যে এগরোল আনিয়েছে জানেন, আনিয়ে আজকে সবাইকে মা খাইয়েছে। আমার ডাক্তার সাহেবের এগরোল আর আমার জন্যে ফিশ ফ্রাই মা নিজে নিচে দিয়ে গেল। বোধহয় মাই এসেছিলো মনে হয়, তখন আমি বাথরুমে টের পাইনি। তো ডাক্তার সাহেব হাতে করে নিয়ে এলেন, বলছে এই যে তোমার জন্য ফিশ ফ্রাই, আমার জন্য এগরোল। আর নাতিকে তো উপরে ডেকে নিয়েছে, সে তার ভাইদের সাথে বসে খাচ্ছে। আর আমি ডাক্তার সাহেবকে বলি খেয়ে নিয়ে চলে যাও। আজ আবার সন্ধ্যাবেলায়, আজও আমার ছুটি জানেন তো, আজকে আবার ডাক্তার সাহেব খাওয়াবে সবাইকে, কি পনির আর তন্দুরি রুটি আর কি বললো কি একটা মিষ্টি, পান্তুয়া না কি একটা মিষ্টি, সবাইকে আজকে খাওয়াবে। তো আমাকে বলছিল, আমি বলি না না ওসব তন্দুরি টন্দুরি আমি খাবো না। কি জানেন তো বেশি ময়দা, তারপরে মানে কি বলবো ওইসবগুলো খাওয়া না আমার বারণ। তো তবুও আমি ওই যে সেদিনকে শিবরা কি বলে নীলের উপোস ছিল, আমি চাউ খেলাম, কিছু খাওয়া নেই বলে আমি আচ্ছা চাউ খাই বলে একটু চাউ খেলাম। আমি বলি না, তারপরে লুচি খেয়েছিলাম, যাই হোক সেটা আটার হলেও তেলের তো, তো আমার তো বেশি ভাজা খাওয়া বারণ, তারপরে ময়দা খাওয়া বারণ। আমি বলি না না আমি ওসব খাবো না। বলে তুমি তাহলে কি খাবে? আমি বলি আমি আমার ওটসের রুটি বানিয়ে নেবো বাবা, নিয়ে খেয়ে নেবো, অনেকদিন খাওয়াও হয়নি তাহলে বলে। বলে আচ্ছা ঠিক আছে পনির খাও, আমি তো পনির বানাবো, আমি নিজের হাতে বানাবো, আলু তো দেবো না, তুমি তাহলে একটু পনির খাও। আমি বলি ঠিক আছে আমাকে একটু পনিরের তরকারি দিও, আমি দুটো ওটসের রুটি করে খেয়ে নেবো, তোমরা খাও। তা ছেলেদেরকেও জিজ্ঞেস করলো যে আজকে আমি আনছি বানাবো, খাবি? বলে হ্যাঁ খাবো। তা সেই এখন উনি গিয়েছেন সব কিনে আনতে, জোগাড় যন্ত্র করতে।
আর আমি এই যে একটুখানি চা খাবো, একটু সন্ধ্যার দুধ চা না খেলে তো হবে না ভাই, তাই সেই জন্যে এই খাবো। ভালোই কাটলো আজকের দিনটা। ওই যে বললাম সকালবেলায় আপনাদের, এইটুকু হাসি মজা আনন্দ এটুকুই আমার কাছে যথেষ্ট। আমার এর বেশি কিছু চাই না। সে লাফালাফি কোঁদাকুঁদি লাফালাফি নাচা গানা, হ্যাঁ চিৎকার চব্য, ওসব আমার একদম ভালো লাগে না, ওইসব দরকার নেই। তবে এই যে বাইরে গেছিলাম, সবাই কি সুন্দর সেজে গুজে ঘুরে বেড়াচ্ছে, যাচ্ছে, হ্যাঁ পয়লা বৈশাখ করতে যাচ্ছে, সব দোকানে সামনে দেখছি সব বসে আইসক্রিম খাচ্ছে, সাজানো গুছানো রয়েছে। আমার এগুলো ভালো লাগে, এগুলো আমার দেখতে ভালো লাগে। তবে ওই যে ওই মাইক বাজিয়ে দিয়ে সেই ধিতাং ধিতাং করে নাচ আর লাফালাফি চিৎকার চব্য, ওরে বাবারে, আমি বেশিক্ষণ সহ্য করতে পারি না, আমার মাথার মধ্যে যন্ত্রণা করে। এইরকম আনন্দ, এই যে বাড়ির সবাই মিলে কাজকর্ম করছি, সংসারে কাজ করছি, তারই মধ্যে একটু হাসি মজা খাওয়া দাওয়া, ব্যাস এটুকুই আমার যথেষ্ট। তো চলুন, চাটা হয়ে গেছে, হ্যাঁ একটুখানি চা খেয়ে নিই বসে বসে। ফোন করে বললাম জানেন, ফিশ ফ্রাইটা খেলাম, খেয়ে চা খেলাম, হ্যাঁ মাই নিচে দিয়ে গেছে নিজের হাতে। তো মাকে ফোন করে বললাম, বুড়ো মানুষ, দেখুন হাতে করে নিয়ে এসছে, সবাইকে খাওয়ালো আজকে উৎসবের দিনে, বলুন ভালো লাগে না? তাই মাকে বললাম, বলছে সামান্য জিনিস খাওয়ালাম, আমার অনেক দিনের ইচ্ছে ছিল বাড়ির সবাইকে খাওয়ানোর। আমি সামান্য হোক মা, ওটাই অসামান্য নাকি বলুন। আমি খুব ভালো লেগেছে খেয়ে। বলে না তুমি এগরোল খাবে না বলতে আমার মন খারাপ হয়ে গেছিলো, তাই জন্যে বলছিলাম কি খাবে বলো। সকালবেলায় চিৎকার করেছি মায়ের উপর যে কেন তোমার নিচে আসতে কি হয়েছে, নিচে বসো, নিচে প্রণাম করব। তারপরে সেই কি বলে ডাক্তার সাহেব একটা মালা নিয়ে এসেছিলেন, ওই আমার শ্বশুরের গলায় দেবেন বলে। উপরে মায়ের ঘরে তো আমার শ্বশুরের ছবি রাখা আছে। তো এই সন্ধ্যাবেলায় আমাকে বলছিল চলো উপরে যাই, বাপির গলায় মালা দিয়ে। আমি তুমি যাও, আবার এখন সিঁড়ি ভেঙে উপরে যাব, তুমি যাও দিয়ে এসো। তাই সেই মাকে জিজ্ঞেস করলাম, বলে হ্যাঁ হ্যাঁ এসে দিয়ে বাপিকে পরিয়ে দিয়ে গেছে, আমাকে প্রণাম করেছে, যিশুও আমাকে প্রণাম করেছে। বলে তিন ভাই মিলে তুমি যদি একবার দেখতে সে কি খাওয়ার চোট, বলে সবার হাতে কোনো রকমে দিয়ে তিন ভাই মিলে খেতে বসে পড়েছে। আমি বলি ভালো। হ্যাঁ তা বললাম মাকে একটু বলা দরকার ছিল না, হাতে করে সে নিয়ে এলো, যাই হোক তাই হোক ভালোবেসে নিয়ে এসছে বলুন। তাই জন্য মাকে জানালাম আর কি যে মা আমি চা খেলাম আর ফিশ ফ্রাইটা খেলাম, খুব ভালো লাগলো।
এই যে তন্দুরি রুটি এসে গেছে, আর এখানে হচ্ছে এই যে পনির, এটা জল দেবে তো? জল দেবে তো? জল দাও। আর এই যে পনির, আর এখানে এই যে কাজু বাদাম পেস্ট করে দিলাম। আর এটা ওই যে সকালবেলায় আমি যে টমেটো, রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা সব দিয়ে যে পেস্ট বানিয়েছিলাম সেটাই ছিল, তো বলছে যে এটা দিয়েই হয়ে যাবে, আর লাগবে না। আর এই যে মাখন, এসব ইনগ্রিডিয়েন্ট সব রেডি করে দিলাম। এবারে ডাক্তার সাহেব পনির বানাবে, রান্না হবে। তারপরে রান্নাটা হোক, তারপরে নাই তো আপনাদের সঙ্গে আবার শেয়ার করব, ঠিক আছে? এই যে হয়ে গেছে পনির রেডি, এই যে দেখুন। আর ডাক্তার সাহেব উপরে নিয়ে গেলেন, উপরের
লোকদের জন্য। তো এই যে আমাদের জন্য রেখে দিলাম, আর কি বলে তন্দুরি আর পনির, আর উপরের জন্যে ডাক্তার সাহেবকে সব ভাগ করে সুন্দর করে সাজিয়ে দিলাম, নিয়ে গেলেন উপরে দিয়ে আসবে। আর যিশুও আজকে ভাইদের সঙ্গে উপরে খাবে, তাই ডাক্তার সাহেব এক্ষুনি এসেছিলেন, বলে যিশুর খাবারটাও বেড়ে দাও, সে উপরে তার ভাইদের সঙ্গে খাবে। সেই জন্য যিশুর জন্যেও রুটি, তারপরে পনির, মিষ্টি সব দিয়ে দিলাম, ও দিয়ে আসছে উপরে, এসে খাওয়া দাওয়া করবে। আর এই যে মিষ্টি নিয়ে এসছে, উপরেও এক প্যাকেট দিয়ে এসছে, আর নিচে এই যে আমাদের, এর থেকে আমি ঠাকুরের জন্যেও তুলে রেখেছি, আমার গোপালের জন্য। তো এই হচ্ছে আজকে রাতের ডিনার। এবার খাওয়া দাওয়া করবো আমরা, 10:30 বেজে গেছে। ডাক্তার সাহেব উপর থেকে আসুন, এলে পরে ওই সব খাবার দাবার যা বানালো সব দিতে গেছে আর কি, সেই সব দিয়ে আসুক, এলে পরে আমি আর ডাক্তার সাহেব খেয়ে নেবো। আমার ওটসের রুটিটা এখনও করা হয়নি, এই যাচ্ছি, ওটা আর করতে কতক্ষণ লাগবে, টুক করে হয়ে যাবে এক্ষুনি, করে নেব, নিয়ে দুজনে খেয়ে নেবো। আর যিশু তো বললাম উপরেই খাবে। তো খুবই ভালো কাটলো আজকের দিনটা, বছরের প্রথম দিনটা এরকমভাবে ভালো কাটলে সবার সাথেই মানে ভালো, তাই না? আর সন্ধ্যাবেলায় আমার ছোট যা, দেওর, তাদের ছেলে মেয়ে সবাই এসছিলো, দেখা করে গেছে, প্রণাম করে গেছে। আর এতক্ষণ আমি ওই যতক্ষণ ডাক্তার সাহেব পনিরটা বানাচ্ছিলেন, আমার ননদ ফোন করেছিল, ও হচ্ছে ভিলাইতে থাকে, ওখানে একা থাকে তো, ওই জন্য ফোন করলে ফোন আর ছাড়তে চায় না, অনেক রকম গল্প কথা সব আস্তে আস্তে বেরোতে থাকে, বুঝলেন তো। দুজনে দেখা তো হয় না আমাদের, ওই জন্য আর কথাও হয় না সেভাবে। তো যখন ফোনটা করে না তখন নানা কথায় নানা কথায় নানা কথায় এসে পড়ে গল্প গুজব, প্রায় 1-1.5 ঘন্টা ধরে গল্প করলাম দুজনে, খুব ভালো লাগলো। ও আসবে, হ্যাঁ, তো ওই আমাদের তারাপীঠ যাওয়ার কথা আছে তো, সেটা যাওয়া আটকে গেল। সেটা ওকে বলছিলাম, বলে আমাকেও নিয়ে চলো না বৌদি, আমার অনেক দিনের ইচ্ছা। আমি চলো এসো, তুমি চলে এসো, এলে পরে যাবো চলো একসাথে। এইসব নানা কথা, ভালোই কাটলো সময়টা আজকে, সারাদিন ভালোই কাটলো। তো চলুন আজকের মতন তাহলে এখানেই শেষ করে দিলাম। কালকে আবার আমরা দেখা করব নেক্সট ব্লগে নতুন বিষয় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। নতুন বছরের প্রতিটা দিন যেন আমাদের এরকমভাবে হাসি আনন্দ ও হুল্লোড় করে কাটে, আমরা সবাই যেন ভালো থাকি, ঠাকুরের কাছে এই কামনা করে আজকের মতন এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন।